আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটা ভিডিও দেখাবো, সেটা হলো আপনার কিভাবে মেমোরি অথবা বায়োস রিড করবেন। স্মার্ট আইডিতে চলে গেলাম। এখানে আপনার বায়োস যদি রিড করেন তাহলে এই অপশনটা রাখতে হবে, এই যে পঁচিশ সিরিজ এডিটে চাপ দিলাম। এই যে আপনার রিড হচ্ছে, আপনার একটা অপশন দিছে এটা আমি কোথায় রাখতে চাচ্ছি। আমি এই যে ডেস্কটপে দিয়ে দিলাম, ডেস্কটপে এই যে নিউ ফোল্ডার ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে আমি লিখব আপনার বুট নাম্বারটা, এই যে আমি সিরিয়াল নাম্বারটা দিয়ে দিলাম, এই নামে সেভ হবো।
কি নিউ ফোল্ডারে সেভ করবেন?
হ্যাঁ, সেভ হচ্ছে। আমি যেখানে সেভ করলাম এই যে নিউ ফোল্ডারে চাপ দিয়েছিলাম, চাপ দেওয়ার পরে এই যে এই যে দুটো অপশন সেভ হয়েছে। এই যে এটা হলো এই যে চার
চার কেবি।
চার কেবি, আর এটা হলো চার এমবি, এটা হলো আপনার এক কেবি। এটার বসানোর নিয়ম হলো আপনার এই পাশে ডট, এই যে এই পাশে ডট রেখে আমরা এটা বসাইছি।
আইসিটার কত?